আদৃত কি বিচ্ছেদের পথে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। এই তো কয়েকদিন আগেই মিঠাই ধারাবাহিকের অর্পিতা মুখার্জি সোশ্যাল মিডিয়ায় বলেছিল যে তোমরা কি মিঠাই 2 দেখতে চাও? যদি দেখতে চাও তাহলে জি বাংলা টিমকে লিখে পাঠাও, অবশ্যই পুরনো টিমকেও যেন রাখে। তবে অভিনেত্রী সংশয় প্রকাশ করেছিল যে সৌমিতৃষা আদৃত ওরা থাকবে কিনা তার জানা নেই, কারণ দুজনে দুই মেরুতে শিফট হয়েছে। সৌমিতৃষা ভালো কাজ করছে, আদৃত নেক্সট প্রজেক্ট আনছে। এবার বাড়ির ছেলে বাড়ির মেয়ে ভালো কাজ করছে, তো আমরা ভালোই চাইব। তবে অভিনেত্রীর এই ইন্টারভিউ দিতে না দিতেই দুই দিনের মাথায় আদৃত ও কৌশাম্বীর বিচ্ছেদের খবর সামনে এলো। সূত্রের খবর বলছে তাদের মধ্যে নাকি মনোমালিন্য হয়েছে, যে কোনো সময় ডিভোর্সের ঘোষণা দিতে পারে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।